রহমতের নবী আসলেন রহমত নিয়া। মক্কার জমিনে আসা মাত্র রহমতের বাতাস বহন করতে আরম্ভ করলো। মক্কার মানুষ এতটাই যে খারাপ, আমার নবী এই মানুষগুলোকে মাত্র তেরো বছরের ব্যবধানে স্বর্ণের মানুষ আল্লাহ বানায় দিলেন। আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া বলে, জিব্রাইল একটা লিস্টি দিয়া দিলাম, আমার নবীরে সালাম জানায় দাও, আর এই লিস্টির মধ্যে কিছু নাম দিয়া দিলাম, নবী যেন জানায় দেয় এই লিস্টির মধ্যে যাদের নাম আছে আমি আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। মাত্র তেরো বছরে মক্কার মানুষগুলো স্বর্ণের মানুষ হয়ে গেল। এই যে স্বর্ণের মানুষ বানাইলেন চরিত্রহীন মানুষগুলোকে, নবী একটা বেতের বাড়িও দেন নাই, আমার নবী জীবনে একটা গালিও দেন নাই। হাজারো গালি নবীর কানে আছে, নবী একটা গালির জবাবও দেন নাই। আমার নবীর জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আরো আশ্চর্য খবর, আমার নবী কোনোদিন কারো দিকে তাকাই একটু চোখ গরম করে তাকান নাই, কখনো চোখ গরম করে নবী তাকান নাই। ওই নবীর আদর্শ, নবী বিদায় বেলা চ্যালেঞ্জ দিয়ে গেলেন। বিদায় বেলা নবীর হায়াত তেষট্টি বছর, নবী বিদায় হয়ে গেলেন। দিনটা ছিল সোমবার। এই জোরে কোন, জোহরের নামাজের আগে চাশতের সময় নবীর বিদায় হয়ে গেল, ইন্তেকাল হলো, রূহ মুবারক চলে গেল। সোমবার দিন চাশতের সময় নবীর কবরে রওজা মুবারকে দাফন হলো। বুধবার দিন যাইয়া রাতের গভীর তাহাজ্জুদের সময় ইন্তেকাল কখন? সোমবার। কোনটা? والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. ভাই বক্সটা ক্লিয়ার করেন তো আপনারা, এই কোনার বক্স ছাড়েন, সামনে দিয়ে উঠেন উঠেন।
উঠেন না, বক্স ক্লিয়ার করেন, উঠেন, মনিটরের সাউন্ড বাড়াও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মোমেন जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमेन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शाहिन शाहिद आलम, आशिक हो बिरादर शाहिन शाहिद आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। নবীনগর দাওয়াতুল হকের উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্মেলন উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মহতি এ সম্মেলনে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে করম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন।
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন।
নিয়ামতের শুকর আদায়ার্থে মহব্বতে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
নিয়ামতের শুকর আদায়ার্থে মহব্বতে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।